একজন বীরশ্রেষ্ঠের বোন, এটা আসলে বলার আগেই বলতেছি লজ্জারই বলা চলে আমাদের। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর বাড়িতে আসলাম, তার স্বয়ং বোন না বড় বোন, এই দাদু হলো তার বড় বোন।
জি।
আসলে উনি অনেক অসুস্থ, কথা বলতে চাচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করে কথা বলতেছি। আমারও লজ্জা লাগতেছে, এটা আসলে আমাদের জন্য সবার জন্য লজ্জা এরকম অবস্থা দেখে। যাই হোক, দাদুরও কষ্ট দিব না এমনি।
অন্য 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 বীরশ্রেষ্ঠর বাড়ি কি হয়েছে, আর এই বীরশ্রেষ্ঠর কি, তা হাসিনার বা চোখে পড়েছিল, তাই তো এরকম থাকবি কেন?
সেটাই সেটাই সেটাই।
আজকে বাড়ি ঘর দূর নাই, আমার একটা ঘর দেওয়ার কথা তাও দেয়নি।
মুন্সি আব্দুর রউফের বাড়ি এটা হওয়া, এটা কখনোই হওয়ার কথা না। এটা আসলে আমারও নিজের বাড়ি সদরপুর উপজেলায়, আমাকে বিশেষ করে এই বীরশ্রেষ্ঠটা বেশি টানে সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে, যেহেতু আমার উপজেলা। আচ্ছা যাই হোক, দাদুর নাম কি যেন?
আমার নাম মুসাম্মদ জোহরা বেগম।
জিহরা বেগম। মুন্সি আব্দুর রউফ এর হলো আপনি বড় বোন
হ্যাঁ, ভাই বড়, তা আমি বর্তমান বড় বলে আমার।
না? এমনি ভাই বোনের মধ্যে
ভাই বোনের মধ্যে ভাই বড়।
মুন্সি আব্দুর রউফই বড় সবার।
হ্যাঁ, তাই বড় বোনই দেয়।
ও আচ্ছা, তারপরে আপনি, তারপরে আপনি, বাট বোনদের মধ্যে বড়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা হলো দুই বোন এক ভাই না?
এক ভাই,
তার মানে এখন জীবিত আছেন আপনারা দুই বোন, আর বোনদের মধ্যে আপনি বড়,
আমরা দুই বোন, আমি বড়, ও ছোট।
বুঝছি। আর আপনার এমনি আপনার সন্তান কয়জন?
ছয়জন, দুই ছেলে।
চার মেয়ে, দুই ছেলে। আচ্ছা, ছেলেরা দাদু কিছু করে নাকি?
কিচ্ছু করে না, আমার ছেলে মেয়ের কিচ্ছু দেয় নাই, আমার মা কিচ্ছু দেয় নাই। আমার ছেলে মেয়ে বেকার, এদের বাড়ি একটা বেকার, আর একটা টুকটাক ব্যবসা করে।
অথচ কি বলবো, যাই হোক আমি এগুলো বলতে চাই না, এমনি আর কি। আসলে অনেক সার্টিফিকেটধারী বা বলেন বা আমি ওই প্রসঙ্গে না যাই, ভুয়া সার্টিফিকেট কিনা, মানে যাই হোক অন্য নর্মালি মুক্তিযোদ্ধা, আমি ভুয়া মুক্তিযোদ্ধা এগুলো আমি বলতে চাচ্ছি না, কিন্তু ও না ওই বিষয়ে আমি নাই বলি।
না না, ভুয়া মুক্তিযোদ্ধা আছে তো।
ধরেন মুক্তিযোদ্ধার সার্টিফিকেট আছে, তারা বীর শ্রেষ্ঠ না, বীর প্রতীকও না, বা আরো কি বীর, আরো বীর বীর আছে, তার মধ্যে তো বীর শ্রেষ্ঠটাই সবচেয়ে বড়।
হ্যাঁ, আমরাই সাতজন হলো,
তাই সেই সাতজনের একজন হয়েও তার মাত্র তার বোনের দুইটা ছেলে, তাদেরই চাকরি নাই বা ই নাই।
কিছু হয়নি।
আচ্ছা যাই হোক, দাদু অনেক অসুস্থ, তারপরও কথা বলার জন্য রাজি হয়েছে, কিছু বলতেছে। দাদু, আপনার তো মুন্সি আব্দুর রউফ বড়, বড় ভাই হিসেবে ভাই বোনের কোনো কি কোনো স্মৃতি? আমি জানি আপনি অসুস্থ বা মনে থাকার কথা না, তারপর কি কোনো?
না, কিচ্ছু নাই। যুদ্ধের বছরে কিচ্ছু থুইছিল না, ঘর দরজা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, কিচ্ছু ছিল না।
না না, আমি আসলে ওই থাকার কথা বলি না দাদু, আমি বলতেছিলাম যে কোনো স্মৃতি, মানে
না না, খালি একটা প্লেট ছিল, জাদুঘরে দিয়ে দিছে।
দাদু, আমি আসলে বলতে চাচ্ছিলাম যে মুন্সি আব্দুর রউফের আপনার ভাই বোনের যে একটা স্মৃতি থাকে না, ধরেন ভাইয়ের সাথে আপনার কোনো খেলতে যাওয়া বা কি বলে খাওয়া দাওয়া, এরকম কিছু আছে? মানে মনে
খাওয়া দাওয়া বাড়ি আসলেই আমরা এক জায়গায় বসেই সবাই মিলিয়ে দিলে।
তখন তো চাকরি করতো কত ইস্ট পাকিস্তানে না?
হ্যাঁ, সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করতাম, আমোদ ফুর্তিতে চলতাম।
না
আর ভাই মরে গেলি তো আর আমোদ ফুর্তি হলো না, সে তো চলেই গেল।
না না, ওইটা এমনি বললাম ভাই বোনের যে স্মৃতি থাকে না অনেক, এরকম কিছু কি আপনার মনে পড়ে? আসলে ওটা অনেক আগে, মনে পড়ার কথা না, তারপরও মানে এরকম কিছু কি কখনো, মানে ভাইয়ের সাথে কোনো বিশেষ কোনো এই যে যেটা আপনার এরকম বা সম্পর্ক কেমন ছিল আর কি?
হ্যাঁ, ওটা ছিল, ও ও জিনিসটা ছিল। ওর সর্বনাশ, আমাদের সম্পর্ক ছিল ভাই বোন ওই রকমের মিল হয় জানি না। আমরা ছোট তো, আর হলো বড়, ও বড়র মতনই আমাদের ছোট, আমরা সম্মান করেছি তাদের, খুব ভালোবাসেছি। ওই ভাই মরে গেলি আর কিছুই করিনি।
তখন তো চাকরি করে বাড়িতে তেমন আসতে পারতো না, না কি 6 মাস 1 বছরের ছুটিতে আসতো নাকি?
না, ওই আসতো বছর গেলি একদিন, 10 দিনকে ছুটি কি 20 দিনকে ছুটি, এরকমই আসতো। হ্যাঁ,
আর ইসে মারা যাওয়ার পরে যে ওইটা কি এই জায়গায় তো
রাঙামাটি।
রাঙামাটিতে কবরস্থান করা হয়েছে, ওটা কি আর পরে আনা হয় নাই? অনেক বিশেষত পরবর্তীতে যার যার সমাধি চেঞ্জ করা হয়েছে, ওরকম সরকারের পক্ষ থেকে এরকম কোনো কিছু না?
হ্যাঁ, না, ওরা রান্না হয়নি, ওখানেই রয়েছে।
আপনারা দেখতে তো গেছিলেন না?
হ্যাঁ
আমিও যাবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে। রাঙামাটি কি একদম শহরেই?
হ্যাঁ, শহর বলতে শহরই রাঙামাটি, খাগড়াছড়ি
ওই যেখানে যেখানে এইটা হয়েছে কি বলে ওই গোলা বারুদ বা গোলাগুলি, ওখানেই সমাধি করা হয়েছে না?
মাটি, ওই হ্যাঁ ওইখানেই একটা দ্বীপের উপরে, একটা দ্বীপের উপরে।
দ্বীপের উপরে,
হ্যাঁ, দ্বীপটাও ছোটখাটো দ্বীপ নামনি, আরে সর্বনাশ, বিরাট এরিয়া নিয়ে দ্বীপটা।
এই শুধুমাত্র এই সমাধি করার জন্য?
হ্যাঁ, এই বীরশ্রেষ্ঠ তোমার আর্মি গারে একই কথা, যা আমাকে জান চলে যাক, বীরশ্রেষ্ঠের কবর বানিয়ে তো
না, এটা তো উচিত না, এটা এটা
খুব যত্ন করে, খুব যত্ন করে।
এটা অবশ্যই ইসের। আর
এই একটা ওই কবরটা মেরামত করার জন্য একটা ছেলে আছে, হ্যাঁ, তার বাড়িও করে দিয়েছে সরকার।
ওখানে তো ওদিক দিয়ে তো মোটামুটি সরকারের সুনজর আছে, কিন্তু তাহলে আপনাদের প্রতি এত
হ্যাঁ, আমাদের সরকার দেখলো না, সে সরকার তো চলে গেছে, অনেক কি হবি না হবি আল্লাহ মাহবুব জানে।
না, সেটা তো দেখতেই পারতেছি যে আপনার আশেপাশে এটা আসলে এটা মানে আমরা জাতি হিসেবে লজ্জার বলা চলে, যে আমি আসলে লজ্জিত পড়তে এসে।
না, লজ্জা কিসের, লজ্জা না, যা হয়েছে সত্যি, লজ্জা কি বলবা তার আবার লজ্জা কি? সব বীরশ্রেষ্ঠর বাড়ি আমি গেছি তো, তাগার, হ্যাঁ, তাগার বাড়ি কত সুন্দর, বিল্ডিং মিল্ডিং দিয়ে অন্য রকমের।
অন্যগুলো গেছেন বাকি 6টা?
আর এই জায়গাটা যদি আগের থেকে মার সাথে থাকতাম তো সবকিছু আমি করতে পারতাম। মার সাথে তো ছিলাম না, মা তো রাখে নাই ওই শয়তানের জন্য।
মারে যেন কি করেছিল, সে যা করতো তাই শুনতো।
আপনার মা?
হ্যাঁ, যা করতো সব শুনতো।
উনি মারা গেছে কত সালে?
ও সালের কথা কইতে পারবো না আমি।
মানে যাই হোক পরে মারা গেছে তো, মানে তার ছেলে মুন্সি আব্দুর রউফ তো পরে মারা গেছে না?
এমনি না, অনেক দিনই, অনেক দিন আগে পরে।
না বললাম যুদ্ধের তো অনেক পরে মারা গেছে, মানে বাঁচা ছিল
হ্যাঁ হ্যাঁ, ভাতা ছিল, সবই ছিল। সেই ভাতা এখন আমরা দুই বোন পাচ্ছি, 17,500 করে টাকা, দুই ওর 17.5।
প্রতি মাসে।
হ্যাঁ
এটা তো খুবই নগণ্য।
হ্যাঁ
17,500 হলো প্রতি মাসে ভাতা দিচ্ছে একজন, বুঝছি একজন বীরশ্রেষ্ঠ হিসেবে এটা, মানে যেখানে আমাদের এখানে হাজার হাজার লাখ লাখ বিতর্কিত না।
হ্যাঁ, আর দুই বোনেরই দেয়। কম হয়ে গেছে, তাই তো। আমাদের 20,000 করে ধরার কথা ছিল, 20,000 করে দেওয়ার কথা ছিল, সেই জায়গায় এখন 17,500 করে এক একজনের দিচ্ছে।
আর এমনি ঈদে কি ই থাকে কোনো? ঈদেও তো টুকটাক বোনাস থাকে না?
হ্যাঁ, বোনাস থাকে।
ওটার পরিমাণও তো খুব বেশি না, যেহেতু 17,000 14,000।
আর 14।
এমনি সরকারের পক্ষ থেকে আলাদা কোনো আপনাদের ই নাই?
না, একটা ই ছিল বিডিআর এর তরফ থেকে টাকাটা বোধ হয় আমরা পাতাম, চুয়াডাঙ্গা দিয়ে উঠে নিয়ে আসতাম, সেই টাকাটা আমাদের বন্ধ হয়ে গেছে 17 সালেতে।
এই যে আমি আগে তো ইপিআর ছিল না, ওই বিডিআর এর আগে যে মুন্সি আব্দুর রউফ
হম, হ্যাঁ,
ল্যান্স নাইক যখন ছিল, আপনি এই মানে আমাদের এলাকার কথাও বলি যে আমার উপজেলাতে বা অন্যান্য জায়গায় বললাম যে জাস্ট একটা সার্টিফিকেট থাকে মুক্তিযোদ্ধার, তারই বাড়িতে সরকারের পক্ষ থেকে বিল্ডিং করে দেয়া, তাহলে আর মাত্র 7 জন আমাদের এই জাতির বীর, বীর শ্রেষ্ঠ, তাহলে এটা তো আসলে মানে
লেস নায়ক। হম, এখন সরকারের কি মন হয়েছে, কি করেছে আল্লাহ মাবুদ জানে। সরকারটা একজন সরিয়ে গেছে, আবার আইসি আর বুড়ো বিটা।
এখন যে আছে সে কতটুকু সুনজর দিবে আর সময়, সে তো আসলে ওই সরকার না, নির্বাচনী সরকার না।
হ্যাঁ, না, এ তো মানে স্থায়ী না
ডক্টর মোহাম্মদ ইউনূস হলো জাস্ট সংস্কার, মানে নতুন করে নির্বাচন করে দেওয়ার আগ পর্যন্ত সে, তো তার প্রতি উদ্যোগ নেওয়া এটা আসলে কঠিন।
সে, না না।
এটাও নির্বাচিত সরকারের করতে হবে, যে সরকারই আসুক, সেটা আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, নির্বাচিত সরকারের করতে হবে।
হ্যাঁ, বিএনপি আসুক, যেই আসুক,
তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে সম্ভব না।
না।
এমনি আপনি তো মনে হয় অসুস্থ,
অসুস্থ মানে কি, আজকে হয়েছে বেশি, সকালের দিয়ে ওষুধ আনালাম, আনিয়ে টেনিয়ে খালাম, মানে খালি অস্থির লাগছে, ভালো লাগছে না। শরীর খারাপ থাকলে কিচ্ছু ভালো লাগে না। হ্যাঁ, সরকার যে সরকার, এমনই আমাদের ওনাই যে সরকারই আসুক সেই আমাদের ভালো।
কি সেই ভালো
সেটাই না, সেটাই আমি আসলে ওইভাবে বলতেও চাচ্ছি না।
না।
যাই হোক, তবে দাদুর সাথে স্মৃতি হিসেবে যেহেতু আসছি এত দূর, কষ্টও দিলাম, আমিও পাশে
ও আর না, কষ্ট কিসের?
মানে আপনার সাথে আসলে কথা বলে আমার খুব ভালো লাগলো, জাস্ট পার্সোনাল, কারণ ছোটবেলা থেকে বই খাতায়ও পড়াশোনা করছি। যখন থেকে ধরেন 7 জন বীরশ্রেষ্ঠের মানে আমি পড়ছি, এটা আমি নিজের ফিলিংস বলতেছি, ব্যক্তিগত অনুভব, যে আমি আমার উপজেলা সদরপুর উপজেলা ফরিদপুরে, যখন এই বীরশ্রেষ্ঠের ওই যে ডিটেলস তো লেখা থাকতো যে তাদের গ্রামের বাড়ি কোথায় বা জেলার নাম কি, যখন এই ফরিদপুর মধুখালী উপজেলায়, ঠিক তখন থেকে মনে হতো যে খাইছি, আরে এ তো আমার মানে একই জেলা বা পাশে, কিন্তু না আশা করবো না।
আর না, ওটা তো লেখা থাকা। নাস্তা করো উনি, নাস্তা করো,
তখন থেকে আসলে আসার যে নিজের চোখে একটু দেখবো বা তাদের পরিবারের কারোর সাথে, মানে যদিও কিছু যায় আসে না, কিন্তু ওই যে বীরশ্রেষ্ঠ, যেমন আপনি বোন ধরেন একটু এই যে ছুঁয়ে দেখলাম, এটা আমার কাছে অন্য ধরনের অনুভব, যে আমার কাছে মনে হয় যে এটা একটা পাওয়া,
তাই তো, তাই তো। সবাই আছে, সবাই আছে, ওইরকম নিয়ে যায়।
এটা পাওয়া। তো এই যে এত কাছে, আপনাদের গ্রামের নাম সালামতপুর না কি জানো?
আর সালামতপুর রূপনগর, আমার ভাইয়ের নামের সাথে মিলিয়েছে।
সালামতপুর রূপনগর তো পরে দিছে, মানে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, তার আগে তো সালামতপুর।
হ্যাঁ, ওই ভাইয়ের নামের সাথে।
এই গ্রামের নামটা আমার মনে আছে, এটাই আমরা পড়তাম যে ফরিদপুরে সালামতপুর গ্রামের সন্তান, মানে বীরশ্রেষ্ঠ।
সালামতপুর, হ্যাঁ, জাদুঘর। হ্যাঁ,
এটা আসলে এই পর্যন্ত দেশ বিদেশে অনেক জায়গায় ঘুরছি, আসলে মানে সত্যি কথা বলতে এই ভিডিওটা করতে আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে যে নিজের জেলার বা নিজেরই, একই সাথে লজ্জারও বলা চলে, এটা আসলে বলার কিছু নাই, কারণ আমি রাজনৈতিক ব্যক্তি না, আর আমি ওই প্রসঙ্গ বলতেও চাচ্ছি না।
হুম
লজ্জার এই কারণেই যে এমন একটা পরিবেশে কথা বলতেছি, বা এই দাদু তার মুন্সি আব্দুর রউফের স্বয়ং আপন বোন, আপন মায়ের পেটে রক্তের বোন, বড় বোন, তার বাড়ি বা এই পরিবেশে এই জায়গায় আমি ভাবি নাই।
হুম, আপন
আমার চিন্তা ছিল, কারণ ওই যে বললাম তো আমরা তো দেখি, আমি বারবারই বলতেছি আমার এলাকা, আমার উপজেলাতেও আমি দেখতেছি যে একজন সার্টিফিকেটধারী, সে আদৌ সার্টিফিকেটে সঠিক কিনা ওইটা বাদই দিলাম, ওই প্রসঙ্গে বাদ দিলাম, মানে যেভাবেই অর্জন করছে, যুদ্ধ করছে কি করে না ওইটা আমি বাদ দিলাম, ওইটা সরকারের বিষয়, কিন্তু কিন্তু হ্যাঁ ওইটা সরকারের বিষয়, কিন্তু সার্টিফিকেট আছে তাদেরই বাড়ি, মানে তাদেরই সরকারের পক্ষ থেকে বিল্ডিং করে দেয় দিয়ে, আর মাত্র এই জাতির মাত্র 7 জন বীরশ্রেষ্ঠ, এছাড়া তো বীর প্রতীক আরো কি কি মানে বিভিন্ন বীর আরো দিছে, কিন্তু 7 জন বীরশ্রেষ্ঠ একজনের বাড়িতে বা তার স্বয়ং বোনের বাড়িতে অবস্থা দেখবো, এটা কল্পনা বাইরে।
ওটা সরকার তদন্ত করবে। হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং করে দিয়েছে কত অনেক কিছু।
যাই হোক দাদু, আপনি অসুস্থ, অনেক খুশি হলাম। দাদু আসলে ফার্স্টে রাজি ছিল না, কারণ খুবই অসুস্থ, দিয়ে আপনারা বুঝতে পারবেন কথা বলার মতোই নাই, কিন্তু এটা আমার জন্য অনেক বড় একটা স্মৃতির বিষয়।
আসলে ভালো লাগে।
আর আমি এই রোড ঘাটেরও কথা যেটা বলতেছিলাম, আমি যখন আসি মানে
হ্যাঁ, রোড ঘাট ভালো না। হ্যাঁ, এই গাং বাঁধবে, এই রোডও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ যাই হোক, মানে বর্তমানে রোডের যে অবস্থা, কাদা খন্দ, মানে আমার জুতা স্যান্ডেল বা জামা কাপড় অবস্থা খুবই কঠিন।
হ্যাঁ, বিড়ির ঘর হবে, ঘর হবে।
মাত্র আমি 5 কিলোমিটার পথ, মানে আমি আসলাম মনে হয় 2-2.5 ঘন্টা ধরে। এইটা আসলে আমি এক্সপেক্ট করি না। আমার ধারণা ছিল যে অনেক ভালো রোড, অন্তত মুন্সি আব্দুর রউফ বাড়ি যাওয়ার জন্য হইলেও পিচ ঢালাই বা কিছু একটা থাকবে, যেটা আমাদের অজপাড়া গায়েও পিচ ঢালাই না, অন্যান্য উপজেলায় যেমন আমার সদরপুর উপজেলা বা চরভদ্রাসন উপজেলাতেও আমি এমন কোনো গ্রাম দেখি নাই।
না, এবার হবে হ্যাঁ, সব জায়গায়, হ্যাঁ তাই কি, আর সব জায়গায় অলি গলি দিয়ে পাকা
হ্যাঁ, আমি এরকম কোনো দেখি নাই যে অ্যাটলিস্ট পিচ ঢালাই থাকবে না। তো এখানে আমার ধারণা ছিল পিচ ঢালাই কি, আমি তো বলবো যে এরকম মানে বাড়িতে বা এরকম একজন বীরের বাড়ি যাওয়ার জন্য সরকার স্বর্ণ দিয়ে বাইরে দিলেই কি, মানে এটা আসলে যাই হোক, এটা আমি মানে আমি ওই ধরনের ব্লগ করিও না। তারপরও যদি কারো কাছে পৌঁছায় বা কারো সুনজর আসে, আমি সরকারের যেই সরকারই আসুক আমি এক্সপেক্ট করব বা ই করবো যে অন্তত এই বীরশ্রেষ্ঠের বাড়ি আসার যে রাস্তাটা বা তার স্মৃতিচারণ, তার এই পাশে একটা, এই দাদুর পাশেই সে ওনার ভাইয়ের বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতি পাঠাগার না নাম, মানে একটা পাঠাগার তৈরি করছে যা তার ব্যবহার্য স্মৃতির জিনিসপত্র রেখে।
পাঠাগার।
এইটা দেখার জন্য আসলেও যেন মানুষ একটু নির্বিঘ্নে আসতে পারে। একটা গাড়ি নিয়ে তো আসার সুযোগ নাই।
না,
আমি আসছি ছোট একটা মোটরসাইকেল, এটা না হলে তো কোনো সুযোগই ছিল না।
হ্যাঁ,
অটো ভাড়া করে আনতে চাচ্ছিলাম, সেটা হলে ঢুকতে পারতাম না। যাই হোক, দাদু ভালো থাকবেন, আমি অনেক খুশি হলাম, আপনার এইটুক স্মৃতি আমার জীবনে অনেক বড় পাওয়া।
আর দোয়া করো, আল্লাহ ভরসা। হ্যাঁ, দোয়া করো যে ভালো হই, আর ছেলে ফেলেগুলো সুস্থ থাক, ভালো থাক, তারা যাই করতেছে খাক, করে কর্ম খাক।
আর কিছু বলবো না। আর সর্বশেষ আপনার 1 মিনিট যদি কিছু বলার থাকে বলতে পারেন।
কি বলবো, বলার মতন কিছু না।
না, এমনি বলার নাইও, আমারও নাই। তারপরে যদি মনে করেন যে যদি কারো নজরে আসে আপনার কথা,
না, নজরে আসে না তো, বহু নেশে করে কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না,
কাজ না, ওটা আমিও জানি, ওটা সবসময় এটাই হয়, কারণ ওই যারা পাওয়ার তারা পায় না, এটা সারা জীবনই সব সেক্টরে যারা পাওয়ার তারা পায় না, এরা বঞ্চিত থেকে যায়।
কাজ হয় কাজ হয় না। ভাঙা ভাঙা করছে যারা মুক্তিযোদ্ধা না, তারাই পাচ্ছে, তারাই ভালো পাচ্ছে।
আর একজন অরিজিনালি বিশেষ,
আমাদের গ্রামে আছে একটা বুয়া।
সেটাই বললাম, ওই এগুলা বলে শেষ করা যায় না, আর বিতর্কিত ইস্যুতে যাইতেও যাচ্ছে না।
না
কিন্তু যেটা একদম সরকার কর্তৃক ঘোষণাকৃত, বীরশ্রেষ্ঠ তো আর আপনি আমি নিজেরা বলি নাই, তাই না?
না না না, সরকার ঘোষণা করে দিয়েছে
এটা সরকার ঘোষিত এবং মাত্র 7 জনের একজন, সে বঞ্চিত হওয়ার তো কোনো
একজন। না, এই যে আমাদের যে ডিসেম্বরে নিবি, নভেম্বরে নিবি, এটা ঠিকভাবেই নেয়। হ্যাঁ,
মানে ওই যে 16 ডিসেম্বর আসলে মনে পড়ে
নিয়ে যায়।
আর নিয়ে যায়।
তখন কি একদম এসে নেয় ঢাকা শহরে নাকি পিলখানাতে হয়?
হ্যাঁ, ঢাকা পিলখানায়।
মানে 7 জন বীরশ্রেষ্ঠের ওই যে পরিবারের লোকজন যে জড়ো করে।
হ্যাঁ, আমাদের আমাদের আলাদা। এবার একটা বিল্ডিং হয়েছে খুব সুন্দর।
আমিও দাদু কিন্তু পিলখানায় পড়াশোনা করছি। এই যে ও আমার কথা তো আপনি বলেই নাই, মানে আমার আপনার ভাইয়ের প্রতি আমার ই কেন একটু বেশি কেন আমি বললাম, আমিও কিন্তু বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রাইফেলস কলেজ, যেটা আপনাদের এই কলেজ না, মানে ঢাকায় পিলখানায় যে কলেজ, দুইটা কলেজ, মুন্সি আব্দুর আর একটা হলো নূর মোহাম্মদ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, পাশাপাশি দুইটা, না না ওই পিলখানার মধ্যেই দুইটা,
আগে আগে তো ঘর বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, নূর মোহাম্মদ হলো যশোর। হ্যাঁ, যশোর। হ্যাঁ, ওর বাড়ি যশোর।
বাড়ি যশোর হোক, মানে পিলখানার মধ্যে দুইটা কলেজ, একটা হলো বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ আর একটা হলো বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ।
আর দুইটা, আর একটা হলো আব্দুল
তো আমি কিন্তু আমার কলেজ লাইফ মানে ইন্টারমিডিয়েট পড়াশোনা করছি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ রাইফেলস কলেজ থেকে। তাই আমার যে ব্যক্তিগত আপনাকে বলতেছিলাম, আপনার কথা যখন বলতেছিলাম, ইমোশনের জায়গাটা অনেক কিছু, মানে ওই যে বললাম যে ছোটবেলায় যখন 7 জনের পড়াশোনা করছি তখনও যখন দেখছি যে এর বাড়ি ফরিদপুরে সালামতপুর গ্রাম, তখন থেকে চিন্তা করছি কোনো একদিন সুযোগ হলে, এই সুযোগ আমার বয়স পর্যন্ত আর হয় নাই, আল্লাহর রহমতে এই আজকে যেভাবে হোক আসছি।
হুম। হ্যাঁ
আর হলো পড়াশোনা আপনার ভাইয়ের নামে কলেজে,
হ্যাঁ, কলেজ আছে একটা, আর নূর মোহাম্মদের ডাইদি।
আমি ওখান থেকে পড়াশোনা করছি। নূর মোহাম্মদ ডান পাশে,
আর আগিয়ে যায় বাপ আসে, বাপ আসে দরবার হলের পরে।
হ্যাঁ বাম পাশে, ওই যে দরবার হলের পরে এসে আমি হলো আপনাদের পিলখানার যে ই হলো আপনার ট্র্যাজেডি হলো কি বলে 2009 সালে যে মানে হতাহত দুর্ঘটনা, ওই সময় আর কি ওই 9 সালে HSC পাশ করছি Birsrestha Munshi Abdur Rauf rifles college থেকে।
হম।
আমার পড়াশোনাও ঢাকা। দাদু আপনার জন্য দোয়া রইলো, দোয়া ছাড়া তো আসলে দেওয়ার আমার কিছু নাই, কিন্তু
আল্লাহ ভরসা। না, মুখের কথাই হলো সব।
আমি ব্যক্তিগত ব্লগ করি, আমার ওরকম কোনো ব্লগার না, বড় মাপের কিছুই না। তারপরেও যদি আমার এই কথা বা ছোট্ট প্রয়াস কারো কাছে পৌঁছায় তাহলে আমিও ব্যক্তিগতভাবে ধন্য মনে করব। আর মানে দাদুর অবস্থা আসলে এটা দাদু নিজেও বললো বা আমিও দেখালাম, এটা আমাদের জন্য লজ্জা, এটা বারবারই বলতেছি। যাই হোক দাদু, যদি আর কিছু বলার থাকে বলতে হয় তাহলে দাদু ভালো,
না, কি বলবো।
তাহলে ভালো থাকবেন দাদু। আমি অনেক খুশি হলাম, মানে আপনি অন্তত রাজি হলেন, এইটুকুই আমার জীবনে পাওয়া।
আচ্ছা ঠিক আছে,
মানে অনেক সময় অনেক কিছু দিয়েও মানুষ ই করে পাওয়া মনে করে না, কিন্তু আমার কাছে এটা অনেক বড় পাওয়া, কারণ আমার ব্যক্তিগতভাবে স্মৃতি জড়িত।
পায় না। আর তাই তো,
বললাম আমি আপনার ভাইয়ের নামে কলেজেও পড়াশোনা করে আসছি, ঢাকায় যে পিলখানাতে যেটা, আমি ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করছি। আমার জন্য দোয়া করবেন। আপনার আসলে পাঁচ সালাম করার এটা আমার জন্য পাওয়া
অবশ্যই দোয়া করবো, আল্লাহ তোমাদের হায়াত দারাজ থাক, সালামের দরকার নাই, আল্লাহ তোমাদের হায়াত দারাজ করে দিন, ভালো থাকো, সুস্থ থাকো, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে থাকো।
অবশ্যই। আগে যেটা দেখাইলাম ওইটা হলো আসলে ওনার বোনের বাড়ি, আর একদম পাশেই এই জরাজীর্ণ, এখানে কেউ এখন পরিত্যক্ত, কেউ থাকে না। এটাই আসলে আমাদের সেই হতভাগা বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর বাড়ি। হতভাগা এই জন্যই বললাম, সেটা আপনারা এখানে ভিজিট করে আসলেও দেখতে পাবেন, বুঝতে পারবেন। ওনাদের পরিবারের খোঁজ খবর নিলেই দেখতে পাবেন যে এই যে এইটা সেই স্মৃতিময় বাড়ি। এইটা একদম ভাঙা, শুয়ে দেখাটাও একটা ইসের ই মনে হচ্ছে। এই সেই বাড়ি যে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতিময় বাড়ি। এইটা সেই বীরশ্রেষ্ঠের বড় বোনের বাড়ি। এই যে এই ঘর।